শুক্রবার নির্বাচন, তার আগে দুই দিনাজপুরে শেষ মুহূর্তে প্রচারে এলেন তৃণমূলের স্টার ক্যাম্পেনার দেব। বালুরঘাট লোকসভা তৃণমূল কংগ্রেস প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে kushmandite জনসভা করেন তিনি। মঙ্গলবার kushmandi উচ্চ বিদ্যালয় ময়দানে তৃণমূল কংগ্রেস প্রার্থী বিপ্লব মিত্রকে জয়যুক্ত করার আহ্বান জানান তিনি। সেই সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমূলক প্রকল্পগুলি সাধারণ মানুষের কাছে তুলে ধরে তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রকে ভোট দেওয়ার কথা বলেন দেব। কি বলেছেন তিনি, শোনাবো আপনাদের।
অনেকগুলো বন্ধু বান্ধব আছে যারা bjp তেও আছে, তাদের মধ্যে একটা অন্যতম নাম হচ্ছে সুকান্ত দা, আমার অত্যন্ত প্রিয় মানুষ। সুকান্ত দাকে শুভেচ্ছা কে রাজনীতির ময়দানে যায় যেই জিতুক না কেন, আমার মনে হয় কি মানুষ যাকে ভালোবাসবে, মানুষ যাকে বিশ্বাস করবে তারই যেন জয় হয়। তো এই মঞ্চ থেকে সুকান্ত মজুমদারকে অনেক অনেক শুভেচ্ছা রইল। কে জিতবে কে হারবে আমরা ফোর্থ জুনে দেখে নেবো, কিন্তু আমি যেহেতু বিপ্লবদার জন্য এসেছি, আমি মন প্রাণ থেকে চাইবো আমার প্রার্থী, আমার দলের প্রার্থী এবং আমার বিপ্লবদা যেন এই সিট থেকে জিতুক। কিছু বছর আগে অবধি ছেলে মেয়েরা পায়ে হেঁটে স্কুলে যেত। আমাদের সরকার সুনিশ্চিত করেছে প্রত্যেকটা ছাত্র ছাত্রী তার সাইকেল নিয়ে বা স্কুলে যাবে সবুজ সাথীর মাধ্যমে। তাহলে ভোটটা কোথায় যাবে? যে বাচ্চাদেরকে নিয়ে ভাবে, যে স্টুডেন্টদেরকে নিয়ে ভাবে। এবারে গরিবের ছেলেমেয়েরাও স্বপ্ন দেখে ডাক্তার হওয়ার, ইঞ্জিনিয়ার হওয়ার, কিন্তু তাদের কাছে অত পয়সা নেই প্রাইভেট ইনস্টিটিউশনে প্রাইভেট ইনস্টিটিউশনে গিয়ে অ্যাডমিশন নেবার। সেইখানেও আমাদের নেত্রী এক পা এগিয়ে স্টুডেন্ট ক্রেডিট কার্ড বার করা হয়েছে, যাতে ছেলে মেয়েরা যারা সত্যি খুব পড়াশোনায় ভালো, যারা অর্থ নেই, স্বপ্নটা সত্যি করার জন্য তাদের পাশেও আমাদের নেত্রী আছে, আমাদের সরকার আছে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে। তাহলে আপনারা বলুন ভোটটা কাকে দেবে?